ও আমার প্রতিবেশী, ও ওপরে থাকে, ও সবসময় ইন the house, আমিও ইন the house.
শুনতে ভাল লাগছে না এইসব একদম।
আচ্ছা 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 ঠিক আছে, ঝগড়াটা আমরা পরে চলো, কিন্তু আচ্ছা তোমার তোমার মোমেন্টটা নষ্ট করেছে তো, দিওয়ানা বানাইছে চালাবে, দুজন মিলে ডান্স করবে, হবে আজকে? হবে আজকে? আজকে
না, ব্যাপারটা বলে দিই কেন, কারণ কি আমরা সময় সময় এসেছি আর বাকিরা এসে পৌঁছতে পারেনি, তাই জন্য আমাদেরকে দিয়ে একবার কি হচ্ছে, এটা কি হচ্ছে
এটা প্রক্সি দেওয়া বলে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের দিয়ে প্রক্সি।
দেখো আজকে এদিকে কৌশানি আসেনি, এদিকে আবিরদা আসেনি আজকে।
না এইবার না, আই যারা যারা মিস করেছে অঙ্কুশের পারফরমেন্সটা তাদের জন্য কি একবার গানটা প্লে হবে?
ইয়েস, হ্যাঁ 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 হবে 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 হবে।
না, কোন গানটা? কোন গানটা?
এই যে আমার গানটা,
তুই সেম কস্টিউম পরে আয়, আমি করবো না আজ।
আমরা কেউ শুনিনি।
তুই আমার তুই বিচ বিচ হলে নিশ্চয়ই হতো এটা, this is not beach.
ঠিক আছে।
না না, একটা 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 ছোট্ট রিকোয়েস্ট, একটা ছোট্ট রিকোয়েস্ট, হ্যাঁ একটা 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 ছোট্ট ছোট্ট ডান্স পারফরমেন্স হবে হবে হবে। আচ্ছা তোমরা ডিসাইড করো কোন গানে হবে, তোমার গানে হবে?
আমার গানটা।
চলো চলো, আমার চোখে নিলে গান।
হ্যাঁ, না, আমি অর্ডার ছাড়া বর্ডার ক্রস ছাড়া নাচবো না, কিছুতেই নাচবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটাই প্লে কর।
এই না, এটাই হবে, এটাই না, আমি জোকিং।
এই না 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 না, এই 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 অঙ্কুশ, মাইকটা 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 দাও, মাইকটা মাইকটা দাও।
এটা
আমার চোখের নীল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমার সাথে একটু গানটা গাইতে হবে, একটু রিভার্বটা দাও। এই আয় একবার, আমার ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দেবে, কিন্তু এই গানটা আমার এত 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 ভাল লাগে। অঙ্কুশের নাচটা খালি গলায় রিপ্রাইজ ভার্সন হচ্ছে। কাছে এসো না না এতটা মেপে না, এই আগুন এত সহজে নেভে না। তারপর তারপর ইশারা মিস আমি করি না, সহজে কারো হাত ধরি না। তারপর রোদে জলে পুরে জেগে থাকে শরীর, ঢেউগুলো ডাকে চলো আরো গভীর, থেকে যায় পায়ের ছাপ। তারপর
ওয়াও,
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে, আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে,
ও চরণ কোথায় রে গুরু? ও হো,
ভুল করিনি তো? ভুল করিনি তো? Thank you, thank you so much.
Shri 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 Mimi Mangeshkar, অসাধারণ অসাধারণ মিমি, টু গুড ইয়ার।
I know, I know I am talented, you know.
আর সব থেকে hats off to our sound recordist team যে পেছনের অডিওটা পারফেক্ট বাজিয়েছে ও লিপসিং এর সাথে। মানে thank you, thank you so much. মানে আমি আমি সত্যি আমি আজকে তো সম্মানটা ওই কারণে বাঁচলো।
তুই কিন্তু নাচলি না তাও।
অসাধারণ অসাধারণ। না, বাট মিমি খুব ভালো গায় জানি, কারণ মিমির অ্যালবামও দেখেছি।
কেন কি আমরা আগে একদিন, আমি এই গল্পটা বলি, কারণ আমরা একবার একটা স্টেজ পারফরমেন্স করতে গেছি, কারণ কি আমাদের মাঝে সাঝে গান গাইতে হয়। তো অঙ্কুশ তো যেহেতু ফেনোমেনাল ডান্সার, সো নাচটা করেছে। তারপরে আমার এন্ট্রি ছিল যে আমিও যাবো, নাচ করলাম, যেমন তেমন করে আমি ম্যানেজ করেছি। তারপরে সবাই বলেছে যে আবারা দিল, আবারা দিল, আবারা দিল। আর অঙ্কুশ মাঝে সাঝে ভালো গান গায়, এটা আমার ধারণা ছিল। হঠাৎ আমি শুরু করলাম এটা একটা টিউন শুরু হলো অঙ্কুশের, তাই জন্যে ও এটা বল মানে ও এটা বলতে পারছে যে আমি ভালো গাচ্ছি, কারণ কি খারাপের দলে আমি বেটার, that's why.
না না, ওর তো অ্যালবামও বেরিয়েছিল, ও তো খুবই ভালো গেয়েছিল ওটা। কি আনজানা না? হ্যাঁ
অঙ্কুশ, এখানে এতগুলো মিডিয়া আছে, সবাই সব কভার করবে, এটা এক মাসের কন্টেন্ট দিচ্ছিস তুই ওদের,
ঠিক আছে। না না, রিলিজ অব্দি এগুলোই চালাতে হবে বাবা। ও বাবা,
তাই বলে আমি কেন?
বলো, তুমি তো প্রশ্ন কমই করো, তুমি প্রশ্ন করলে আমার ভয় লাগছে। বলো। এই দেখেছো, তুমি রিপোর্টারগিরি অনেক আগে ছেড়ে দিয়েছো, তুমি এখন লেখক, লেখিকা, তুমি প্রডিউসার। না না, এটা আমার এটা আমার এটা আমার এটা আমার খুব পছন্দের গান সত্যি। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করো না, খুব পছন্দের গান। কারণ এক সময় প্রচুর অর্ডার ছাড়া বর্ডার ক্রস করেছিলাম তো, ওই জন্য গানটা খুব ভালো লাগে। না, আমি নাচতে পারি, অসুবিধা নেই। মিমি নাচবি? আয় মিমি, প্লিজ মিমি, আয় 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 আয়।
এই হিলটা পরে নাচা অসম্ভব।
হিলটা খুলে নাচ, কোনো অসুবিধা নেই। অমনি করিস না, আয় আয় আয়। গানটা ভালো, এটা ভেরি পেপি সং।
আমার আমাকে একটু সিগনেচারটা দেখিয়ে দাও।
ওটা কি জল রে? Oh my God, costly water, my God, oh costly water Mimi. উফ, এই জলটা কিনতে গিয়ে আমার লোন নিতে হয়েছিল ব্যাংক থেকে। আয় আয়, sorry, I love you, I love you, আয় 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 আয়। তুই জানিস আমি তোকে কতটা ভালোবাসি। চলে আয়, চলে আয়, চলে আয়। এখান ওখান থেকে নাচবি, তোকে শঙ্করিয়া মাস্টারজি দিব্যি, তুই এখানে আয় প্লিজ প্লিজ।
ডান্সাররা ব্যাকআপ।